অবসর গ্রহণ করার পরে ক্লাস 3-তে যাই ভর্তি হয়েছেন। ক্লাস 3-তে ভর্তি হওয়ার পরে আজকে তার বয়স ৭২ বছর, ৭৫ বছর। ক্লাস 3 থেকে আজকে তিনি ১৫ বছরের পড়ালেখা করে বেফাকের অধীনে এই বছর তিনি দাওরা হাদিস পরীক্ষা দিবেন। আলহামদুলিল্লাহ। উনি হচ্ছেন আমাদের একটা বিশাল বড় প্রেরণার বাতিঘর, যে একাডেমিক পড়ালেখা আবার নতুন করে যে কোরআন বুঝবেন, হাদিস বুঝবেন, ফিকা বুঝবেন, দ্বীনের জ্ঞান অর্জন করবেন, সাথে সাথে আরবিতে বুঝে কোরআনের অর্থটা যেন নিজের থেকে তিনি নিতে পারেন। তো তার আমি প্রথম দিকে দেখছি তিনি, আমি যে খুতবাই দিতাম খুতবাগুলো এমন ভাবে নোট করতেন, টু the point একদম। পরবর্তীতে আমি কিছু আয়াত নাম্বার, রেফারেন্স নাম্বার না বললেও ওনার কাছে আমি দেখেছি সেইগুলো উনি রেফারেন্স সহ সেইগুলো পরে আমাকে দেখিয়েছেন, এর আগে মনে পড়ে। তো আজকে তিনি, আমি তো অবাক হয়ে গেছি সুবহানাল্লাহ বিহামদিহি, যে তিনি এই বছর দাওরা হাদিস পরীক্ষা দিবেন, আমার কাছে দোয়া চাইতে আসছেন। এই আমাদের প্রেরণার বাতিঘর, আপনাকে পুরা দেশবাসী দেখতেছে এখন, মেহরবানি করে আপনি একটু সালাম দিয়ে আপনার এই অনুপ্রেরণার কথাটা একটু জানাতে পারেন। আমাদের ভাই ব্রাদাররা কিন্তু পাশে অনেকেই জড়ো হয়ে গেছেন। আমি এখন মুসলিম বাজারে, যেখানে আমি খুতবা দেই, আলহামদুলিল্লাহ আমার মসজিদের সামনে আসছি। প্রচন্ড রোদ, আমি আসলে অনেক সময় সানগ্লাস পরে কথা বলি, কারণ রোদে আমি একদম তাকাতে পারি না, আমার চোখ বন্ধ হয়ে থাকে। তো এই জন্য আফওয়ান যে আমি তার সামনে। তো আপনার এই প্রেরণাটা কিভাবে আসলো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, তো জোরে বলেন একটু, বয়া নাই তো।
এই প্রেরণাটা আমার আছে।
জি,
আমি তো আগে তো ছিলাম আনহাবিতে, পরে আমি হজ থেকে আসার পর, জি হজের থেকে 11 সালে হজে গেছি।
জি, হজের থেকে আসার পর, জি, ১১ সালে হজে গেছেন,
জি, হজের থেকে আসার পর আমার আল হাদিসের দিকে আমার মন ঢুকে গেছে, কোরআনটা পড়েই আমি কোরআন শিখবো এবং কিভাবে এটা আমি আয়ত্তে আনতে পারি, কিভাবে কোরআন হাদিস এবং তর্জমা করতে পারি এবং হাদিসগুলো পড়ে বুঝতে পারি, এগুলো পরে থেকে আমি এটা চেষ্টা করতেছি এবং আল্লাহর রহমতে আমি মোটামুটি এখন ভালো তর্জমা কিছু বুঝতে পারছি এবং কোরআন তর্জমা কিছু কিছু করতে পারছি।
যে কোরআন হাদিস শিখবো। জি, মাশাআল্লাহ, জি জি, বুঝতে পারছেন, মাশাআল্লাহ। আচ্ছা, কখনো কি আপনার এই যে ১৫ বছর ৬০ বছর থেকে শুরু করলেন, অধৈর্য হয়ে যান নাই যে আর কত, মানে ভালো লাগার তো একটা আকর্ষণ আছে, কিন্তু আপনি কিভাবে নিজেকে নিজে অনুপ্রেরণা দিতেন?
না, তার তো না, এটা তো তো লাগেই না, বরং আমার আগ্রহ বাড়তেছে আমি কিভাবে এটা আরো বার করতে, আরো বার করতে পারি। এবং আমি এখন আবারও নিয়ত করছি যে এবার দাওরা পরীক্ষা দেওয়ার পর আমি আবার মিদানে ভর্তি করবো, তাখাসসুস করবো।
জি, তাখাসসুস করবেন, মাশাআল্লাহ,
তার মানে আমি মৃত্যুর আগ পর্যন্ত ছাত্র হয়ে থাকতে চাই এবং ছাত্র অবস্থায় আমি মৃত্যু করতে চাই।
আল্লাহ কবুল।